জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মায়ের ওপর কিন্তু তোমরা সবাই অগাধ বিশ্বাস রেখো। আমি যবে থেকে মায়ের ব্যাপারে শুনেছি, মন থেকে কিন্তু মাকে রেখে গেছি। তাই আজকের ব্লগটা মাকে দিয়েই শুরু করলাম বন্ধুরা। বন্ধুরা, যবে থেকে মায়ের কথা আমি শুনেছি, এক মনে শুধু মাকে ডেকে গেছি। জীবনে কিন্তু অনেক পরিবর্তন পেয়েছি, সে সব কিছু তোমাদের সঙ্গে আমি ভাগ করে নেব। তবে একটু সময় দাও তার জন্য, সব কিছু সমাধান হলে তোমাদের সঙ্গে অবশ্যই ভাগ করে নেব। মায়ের নাম নিয়ে দিনটা শুরু করলাম। চলে এসেছি রান্নাঘরে। যা গরম পড়েছে বন্ধুরা, বেশি বেলা পর্যন্ত কিন্তু রান্নাঘরে একদমই থাকা যায় না। সকাল সকাল যেহেতু বাজার হাট করা হয়ে গেছে, তাই ভাবলাম যে আজকে রান্নাবান্নাটা আগেই সেরে নিই। এখনও কিন্তু সবাই ঘুম থেকে ওঠেনি, সকালে জল খাবারও তৈরি হয়নি। তাই ভাবলাম গ্যাস যখন ফাঁকাই যাচ্ছে, দুপুরে রান্নাবান্না আগেই সেরে নিই। আজকে রান্না হবে জ্যান্ত তেলাপিয়া মাছ। মাছগুলো তবে বাজার থেকে কাটিয়ে এনেছি, না হলে যে হারে গরম পড়েছে, ঘরে বসে মাছ কাটতে গেলে কিন্তু ঘেমে স্নান করে নেব। কড়াইটা বেশ গরম হয়ে গেছে, আর মাছগুলো নুন হলুদ মাখিয়ে তেলে ডুবিয়ে দিলাম। আর এদিকে তার সঙ্গে এনেছে কাতলা মাছ আর মেটে স্টমাক। মেটে স্টমাক কষা তোমরা কারা কারা খাও বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও, আমার কিন্তু বেশ ভালো লাগে। এই কড়াইটা কালো বলে অনেক দিন আগে ভিডিওতে একটা কমেন্ট পেয়েছিলাম যে রান্নার সময় তোমরা ভালো বাসন ব্যবহার করতে পারো না। একটা কথা বলি, আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু এরকম কালো একটা লোহার কড়াই থাকে। আর এমনিতেও আমরা সবাই জানি লোহার পাত্রে রান্না করে সে খাওয়ার খাওয়া শরীরের পক্ষেও কতটা ভালো। যেহেতু লোহা, রান্না করতেও কিন্তু সুবিধা হয়, আর মাছ ভাজতে গেলে সহজে লেগে যায় না। আজকে তেলাপিয়া মাছটা সর্ষে বাটা দিয়ে ঝাল করব। আর না, এখন সর্ষে গুঁড়ো রেডিমেডই কিনতে পাওয়া যায়, বাটার কোনো ঝামেলা নেই। আর এটা দিয়ে খেলে কিন্তু একদমই গ্যাস অম্বল হয় না, তেতো লাগে না, পেটেও ব্যথা করে না। খালি একটাই কাজ করতে হবে, কিছুক্ষণ উষ্ণ গরম জলের মধ্যে সর্ষে গুঁড়োটাকে ভিজিয়ে রাখতে হবে। সর্ষে গুঁড়ো ভিজিয়ে রেখে দিয়েছি, আর মাছগুলোও সব একে একে ভেজে নিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে এই রান্নাটা করব। বন্ধুরা, কালো জিরের ফ্লেভারটা না সর্ষে বাটার মধ্যে বেশ ভালো লাগে। তো তেল গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে তার মধ্যে সর্ষে যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে সামান্য নাড়াচাড়া করে কষিয়ে নেব। তবে সর্ষে বাটা দিয়ে কিন্তু বেশিক্ষণ কষাতে নেই, ঝটপট জল দিয়ে দিলাম। খাওয়ার সময় সর্ষের ঝোলে কাঁচা লঙ্কাটা ডলে ভাত দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো জল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। তবে সব মাছ দেবো না, খানিকটা আলু বেগুন দিয়ে ঝোল করব পাতলা করে। এই মাছগুলোকে এবার ফ্রিজে রেখে দিই, কালকে রান্না হবে। অবশ্য এই কাতলা মাছ দিয়ে আমি তোমাদের কাতলা মাছের রেসিপি শেয়ার করেছি, সেটাও কিন্তু তোমরা দেখে আসতে পারো। আর মেটে গলা স্টমাক যেটা রয়েছে ওটা রেখে দেব, রাতে রান্না হবে।
তবে একটা কথা জানো তো বন্ধুরা, আমাদের মধ্যবিত্ত ঘরের বউদের কিন্তু মাঝে মধ্যে বুঝে শুনেই কিন্তু সংসার চালাতে হয়, না হলে কিন্তু মাসের শেষে গিয়ে সমস্যায় পড়তে হয়। মাসের শুরুতেই যদি ভালো মন্দ সব একবারে খেয়ে নিই তাহলে সারা মাস আর চলবে কী করে। তো যাই হোক বন্ধুরা, চলে এসেছি আবার রান্নাঘরে। এদিকে আমার মাছের ঝাল একদম কমপ্লিট। এবার সবাই প্রায় উঠেও গেছে রান্না করতে করতে। আমার সকালে জলখাবারটা তাই ঝটপট তৈরি করে নেব। আজকে তবে আর রুটি করবো না, যা গরম পড়েছে রান্নাঘরে দাঁড়িয়ে কিন্তু বেশিক্ষণ রুটিও করা যায় না, আর দাঁড়িয়ে তো থাকাই যায় না। তাই আজ পাউরুটি আনা হয়েছে, সকালবেলা চা দিয়ে ব্রেড খাওয়া হবে, আর বাচ্চারা খাবে বাটার ব্রেড। তো চা বানিয়ে নিচ্ছি সবার জন্য। হাজব্যান্ডও উঠে গেছে, উঠে ওর সকালের কাজকর্ম সমস্ত কিছু কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। তো ব্রেডগুলোকেও আমি দু পিঠ ভালো করে সেঁকে নিলাম। আর এদিকে ততক্ষণ চায়ের জলও কিন্তু প্রায় ফুটে গেছে। বেশ কয়েকদিন বাদে কিন্তু সকালে আজকে দুধ চা খাবো। এখন কিন্তু গরমের জন্য সকালে খুব একটা চা খাই না, আর আজকে ব্রেডটাও খাবো কিন্তু বেশ অনেক দিন পরে। তো বন্ধুরা, তোমরা কারা কারা চা দিয়ে ব্রেড খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। চা আর ব্রেড দুটোই কিন্তু গ্যাসের সম্ভার। আমরা কিন্তু গুঁড়ো দুধেই চা খাই, অনেকে আবার গরুর দুধেও চা খেয়ে থাকে। তবে গুঁড়ো দুধের চা কিন্তু গরুর দুধের স্বাদকেও হার মানাবে। তো এদিকে জল ফুটে গেছে, চা পাতাও একদম রেডি। তো এবার চায়ের মধ্যে দিয়ে দেবো দুধ। তো চটপট আমার চাটা কিন্তু তৈরি হয়ে গেল। আর বন্ধুরা, তোমরাও কি এইভাবেই করো দুধ চা? অনেকে কিন্তু চা অন্যরকমভাবে করে। এখন আবার আমাদের সোশ্যাল মিডিয়াতে গ্র্যাজুয়েট চাওয়ালা আছে, তার দোকানে কিন্তু আবার বিশাল সম্ভার। সে নয় তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। আমাদের বাড়ি থেকে কিন্তু বেশি দূরে নয় গ্র্যাজুয়েট চাওয়ালার দোকান। ফেসবুক খুললেই কিন্তু আজকাল তাকে বেশি দেখা যায়। উফ, যাই হোক, অনেক সেলিব্রিটির কথা হয়ে গেল। তো চাগুলোকে ছেঁকে নিলাম। বড় বড় কাপে কিন্তু খাবো আমরা তিনজন। বাচ্চাগুলোকে ব্রেড দিয়ে বাটার দিয়ে দিয়ে দিয়েছি, তারাও কিন্তু উঠে পড়েছে খাওয়ার জন্য। তো চলো এদিকে সকালে জলখাবারটা সেরে নিই, বাকি কাজকর্ম কিন্তু করতে হবে। তো গ্লাসের মধ্যেই আজকে নিয়ে নিলাম চা। আর এই হচ্ছে গাছ পাকা আম, তবে এটা আমাদের গাছের নয়, দিদিভাইদের বাবার বাড়ির গাছের আম। একটা কথা জানো তো বন্ধুরা, গাছ পাকা আমের কিন্তু স্বাদই হয় আলাদা। তো খাওয়া দাওয়া সেরে টেবিলটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু ব্রেড খাওয়া হয়েছে সারা গুঁড়ো গুঁড়ো করে কিন্তু টেবিলটাকে ছড়িয়েছে। তো একটু পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপর সমস্ত কাজগুলো কমপ্লিট করব। এইদিকে আরও যেটুকু বাকি রান্নাবান্না আছে দিদিভাই কিন্তু সেই কাটাকুটুটা করে দিয়েছে। হবে ঢ্যাঁড়স, আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা। ঢ্যাঁড়সগুলো ফ্রিজের মধ্যে ঠান্ডায় যেন একদম শুকিয়ে গেছিলো, তাই আজকে ওর সদ্গতি করে দিলাম। এদিকে মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি। যেহেতু চুলগুলো একটু বড় হয়ে গেছে তাই ডলে ডলে কিন্তু বেশ ভালো করেই মুছিয়ে দিতে হয়, নাহলে মাথায় জল জমে থাকে। অবশ্য গরমকাল তো পাখা চলে শুকিয়ে যায়, অতটা অসুবিধা হয় না। তবুও যতটা চেষ্টা করি গামছা দিয়ে ভালো করে চুলের জলটা শুকিয়ে নিই। চুলগুলো এত বড় হয়েছে বন্ধুরা, বললে কিন্তু চুল কাটতেই চায় না। যেহেতু নাচ শেখে তাই ভাবি যে থাক, সামনেই প্রোগ্রাম আছে, চুল বাঁধতে সুবিধা হবে।
আমার ছোটোবেলায় তো আমি কত যে ন্যাড়া হয়েছি সে আর বলার নয়। ক্লাস যখন সেভেনে পড়ি তখনও কিন্তু মা আমাকে ধরে বেঁধে সেই ন্যাড়া করিয়ে দিয়েছে। আর এখনকার বাচ্চারা ন্যাড়াই হতে চায় না। তো স্নান টান হয়ে গেছে, ও এখন জল খাবে, তাই দিয়ে দিলাম জল আর কাজু। আর টিভিতে এখন চলছে কার্টুন, বসে কিছুক্ষণ কার্টুন দেখবে, তারপর দুপুরের খাওয়া দাওয়া করবে। তো আজকে কী কী রান্না বান্না হয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই। হয়েছে গরম ভাত, তার সঙ্গে রয়েছে ঢ্যাঁড়স আলু পেঁয়াজ দিয়ে ভাজা, আর ডালটা আগের দিনের রয়েছে। এই হচ্ছে তেলাপিয়া মাছের ঝাল, আর হয়েছে বেগুন আলু দিয়ে পাতলা করে ঝোল। আর এদিকে খানিকটা ভাত তুলে রেখেছি, হাঁড়ির মধ্যে থাকলে ঘেমে যায় তো সেই জন্য। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া করে বিকেল চারটে বাজতে না বাজতেই মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি নাচের ক্লাসে। আর ওদের যেখানে নাচের ক্লাস রয়েছে তার সামনে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। যা গরম পড়েছে বন্ধুরা, গরমে কিন্তু ও জামা পরে বাইরে বেরোতেও ইচ্ছা করছে না।
ঘোরো খুব লং করে, আবার ঘোরো, এক্সপ্রেশন দিয়ে একদম এক্সপ্রেশন, আবার আরেকবার, আবার লাভ, ঘোরো মাথায় যাও, আবার যাও, বড় করে, ভেরি গুড।
চলে আসলাম নাচের স্কুল থেকে। প্রত্যেক সপ্তাহের মতো এবারও ছুটি করিয়ে মায়ের বাড়ি ঘুরে তারপর সন্ধেবেলায় বাড়ি। আর এতটা পরিমাণে গরম বলে বোঝাতে পারবো না। তোমাদেরকে একটু স্যারের পারফরমেন্সটা দেখিয়ে দিলাম। এত দুর্দান্ত স্যার নাচ শেখায় কি বলবো। উনি কিন্তু ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছে, ওনার অনেক গুণাগুণ রয়েছে, সে নয় তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। আর এদিকে আমার মেয়ের কীর্তি দেখো, যখনই আসে এই কুকুরটা কিন্তু ওকে চেপে ধরে, ও কিন্তু এক প্রকার ভয় পায় বলতে পারো। তো ওর পেছনে কিন্তু আমিও একটু লাগি। এটা হচ্ছে আমাদের পাড়ার কালু। আর এইদিকে বাড়িতে চলে এসেছি, এখন কিন্তু বাজে প্রায় সাড়ে আটটা। আমার বর মায়ের কাছে আবদার করেছিল ডিম কষা খাবে, তো জামাইয়ের আবদার তো আর ফেলতে পারে না, সেই তাই জন্য বানিয়ে দিচ্ছে আমার বরের জন্য ডিম কষা। এখন বাজে তিনটে পঁয়ত্রিশ, দুপুর তিনটে পঁয়ত্রিশ কিন্তু নয় বন্ধুরা, এখন বাজে ভোর তিনটে পঁয়ত্রিশ। এতক্ষণ আমি জেগে জেগে মেয়ের এই স্কুলের প্রজেক্টগুলো কমপ্লিট করলাম। এইগুলো ভোর হতে না হতেই সকালে স্কুলে জমা করতে হবে। তো প্রজেক্টগুলো ওপর থেকে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম, কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। এই প্রজেক্ট তৈরি করতে করতে আমার সারা রাতের ঘুম কিন্তু আজকে প্রায় চলে গেছে। আর ওপরের ডিজাইনগুলো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আমাদের ছোটোবেলায় কিন্তু এইসব কিছুই ছিল না, এখন এই বাচ্চাদের কতই না জেল্লা।
ওরা তো কিছুই করে না, বাবা মায়ের খাটনি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে যেও, ব্লগের মধ্যে কিছু যদি ভুল ত্রুটি থাকে সেটা কমেন্টের মধ্যে জানিয়ে যেও। আর তোমাদের সবাইকে আবারও বলছি, কৃষ্ণকালী মাকে স্মরণ করো, মনে বিশ্বাস রাখো, আর অবশ্যই মাকে মনে মনে দিনে একবার হলেও স্মরণ করো। মা সবার মঙ্গল করবে, সবার ভালো করবে। মায়ের নাম নিয়ে ব্লগটা শুরু করেছিলাম, মায়ের নাম নিয়েই ব্লগটা শেষ করছি। তো বন্ধুরা অবশ্যই পাশে থেকো। চলো তাহলে আজকের মতো শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে। আর প্রজেক্টগুলো তোমাদেরকেও গল্প করতে করতে পুরো দেখিয়ে দিলাম। আর ঘর দুয়ার দেখো, কাগজপত্র এই সমস্ত কিছু ছড়ানো। দেখা হচ্ছে পরের ব্লগ।